আজকে আমাদেরকে আরএক্স দেখাবেন।
জি ভাই, আরএক্স দেখাবো, জাপানি আরএক্স।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই গাড়ির কন্ডিশন কি অবস্থা।
গাড়ির কন্ডিশন মানে একের বললে ভুল হবে না, একের কন্ডিশন, সেই কন্ডিশন গাড়ি।
আচ্ছা, গাড়ির প্রথমে আমি সাইলেন্সারটা আপনাদেরকে দেখাবো।
জি, সেই ফ্রেশ সাইলেন্সার, মানে এরকম সাইলেন্সার মানে আপনি মানে কোথাও দেখতে পাবেন কিনা সন্দেহ।
আচ্ছা, গাড়ি কি নাম পরিবর্তন হবে ভাই?
যে কোনো মুহূর্তে ভাই, একদম আমার শোরুম থেকে পাঁচ সাত কিলো দূরে মূল মালিকের বাড়ি, মানে ঠোকা মিস নেই, প্রত্যেক ঠোকা স্টার্ট, মানে সাউন্ড আপনি একটা একটা করে গুনতে পারবেন।
আসসালামু আলাইকুম, Zahid Vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি গাড়ি দেখাবো। গাড়িটা আমার পিছেই দেখতে পাচ্ছেন, ইয়ামাহা জাপানি আরএক্স। গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে। যারা বিশেষ করে ফ্রেশ কন্ডিশন গাড়ি খুঁজছেন আজকের এই ভিডিওটি না টেনে দেখবেন। গাড়িটা কত টাকায় বিক্রি হবে, গাড়ির কন্ডিশন কি অবস্থা, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়ায় চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে আরএক্স দেখাবেন।
জি ভাই, আরএক্স দেখাবো, জাপানি আরএক্স।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাই গাড়ির কন্ডিশন কি অবস্থা।
গাড়ির কন্ডিশন মানে একের বললে ভুল হবে না, একের কন্ডিশন, সেই কন্ডিশন গাড়ি।
আচ্ছা, গাড়ির প্রথমে আমি সাইলেন্সারটা আপনাদেরকে দেখাবো।
জি, সেই ফ্রেশ সাইলেন্সার, মানে এরকম সাইলেন্সার মানে আপনি মানে কোথাও দেখতে পাবেন কিনা সন্দেহ।
এরকম সাইলেন্সার খুবই কম পাওয়া যায় এবং সাইলেন্সার অরজিনাল, এই সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে।
মানে গাড়িটা যে ভদ জি,
আচ্ছা, গাড়ি কি নাম পরিবর্তন হবে ভাই?
যে কোনো মুহূর্তে ভাই, একদম আমার শোরুম থেকে পাঁচ সাত কিলো দূরে মূল মালিকের বাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন এবং আমাদের পাশের জেলায় হচ্ছে ঝিনাইদহ।
জি, ঝিনাইদহের নাম্বার, কিন্তু মূল মালিকের বাড়ি আমাদের চুয়াডাঙ্গাতেই।
আচ্ছা আচ্ছা, চাইলে নাম পরিবর্তন করা যাবে।
জি জি
ঠিক আছে, আমি গাড়িটা সম্পূর্ণ দেখাবো। গাড়ির সব কিছুই তো ভাই অরিজিনাল আছে, শুধু হচ্ছে দুইটা হরেন বাদে সবই অরিজিনাল আছে।
জি জি, সব কিছু অরিজিনাল। জি
আমি আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব এবং দামটা ভিডিও লাস্টে আমরা অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। প্রথমে সামনে থেকে দেখাই, সাইডটা সিগন্যাল লাইটে অরিজিনাল আছে এবং হেডলাইট অরিজিনাল, এটা অরিজিনাল আছে। সামনে সকাবের কন্ডিশন এবং এ হচ্ছে চ্যাসিসের কন্ডিশন এবং এ হচ্ছে গাড়ির সকাপ, হাফস এবং এমনকি রিংগুলো অরিজিনাল আছে ভাই,
জি জি, এই দেখেন জাপান লেখা।
এবং মাঠঘাট অরিজিনাল আছে।
জি
এই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই, অনেকে আমাদেরকে বলেন যে ভাই ফ্রেশ কন্ডিশন গাড়ি দেখান। এ হচ্ছে চ্যাসিসের কন্ডিশন, কালার কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারছেন যে গাড়ির কন্ডিশন কি অবস্থা। এবং এটা হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন ভাই, এ হচ্ছে বাম পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন, কার্বোরেটর অরিজিনাল আছে এবং ইঞ্জিনটা অনেক শুকনা, মানে অনেক গাড়িতে মোবিল ঘামে বা মোবিল পড়ে।
জি, কোথাও এক ফোঁটা কোনো মবিলের কোনো চিহ্ন পাবেন না আপনি।
ঠিক আছে, এ হচ্ছে চেন কভার, এখানে রং টং উঠে গেছে, যেহেতু অরিজিনাল সব কিছু অরিজিনাল আছে।
জি, এই জন্য কোথাও কোনো রং সং মারা হয়নি।
এ হচ্ছে পিসের কন্ডিশন, পিসের এটা অরিজিনাল, এটা অরিজিনাল, মানে সবই অরিজিনাল।
জি,
এবং পিসের হাফসটা দেখাই, হচ্ছে হাফসের কন্ডিশন, সকাপ, এ হচ্ছে ব্যাক প্যানেল।
মানে এক কথায় একদম ফ্রেশ।
ঠিক আছে, পিসের রিংও অরিজিনাল ভাই।
জি ভাই, মেড ইন জাপান,
আচ্ছা, এ হচ্ছে পিসের চ্যাসিস, এ হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, এটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন এবং ইঞ্জিনের হেড টেড যা আছে সব কিছুই কালার অরিজিনাল ভাই।
সব কিছু কালারগুলি অরিজিনাল মতন আছে, জেনুইন মতন আছে,
ঠিক আছে, এ হচ্ছে কার্বোরেটরের কন্ডিশন, এ হচ্ছে ডান পাশ থেকে সাইড কভারের কন্ডিশন, ট্যাঙ্কের কালার। আচ্ছা ভাই, গাড়ি রিস্টার্ট করেন, সাউন্ড শুনি আমরা।
মানে ঠোকা মিস নেই, প্রত্যেক ঠোকা স্টার্ট। সাউন্ড আপনি একটা একটা করে গুনতে পারবেন, খুবই মিষ্টি সাউন্ড।
সাউন্ড খুবই সুন্দর সাউন্ড আছে।
মানে আর এক্স তো অনেকগুলি বিক্রি করলাম,
আর ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ড একটু শোনাই,
দেখেন কোনো বাজে সাউন্ড নেই,
মানে ইঞ্জিনের কোনো বাজে শব্দ নেই।
না কোনো বাজে শব্দ পাবেন না।
ঠিক আছে।
মিটারগুলি দেখান,
আচ্ছা, সব কি কাজ করে ভাই?
এই দেখেন আপনি মিস্টার ডি দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরপিএম মিটার, এটা হচ্ছে নিউট্রাল, মোবিল পাম্প, কাটা সব কিছু ওঠে এবং মিটার সব কিছু অরিজিনাল, চাপা থেকে শুরু করে
জি সব কিছু, জি নিউট্রালের বাতি টাতি দিচ্ছেন, এগুলি সব কিছু, হেডলাইট, সিগন্যাল লাইট সব কিছুই
সব কিছুই কাজ করে, অরিজিনাল আছে। ভাই গাড়ি দেখলাম, গাড়ির মূল বিষয় হচ্ছে গাড়ির কাগজপাতি এবং দাম। প্রথমে আমাদেরকে বলছিলেন গাড়ির নাম পরিবর্তন চাইলে করা যাবে।
যে কোনো মুহূর্তে, মানে এক কথায় শনি রবিবারে, মানে শনিবার শুক্রবারে বাদে যদি বলে যে আমি নাম পরিবর্তন করব, সেক্ষেত্রে আমাকে দুই তিন দিন আগে বলবে। যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন বলেন, ডিজিটাল বলেন, যা কিছু করতে চাবে, মানে এক কথায় মূল মালিক বেঁচে আছে, মূল মালিকের সাথে সপ্তাহে একদিন হলেও কথা হয় আমার।
আচ্ছা, চলে আসি দামের ব্যাপারে। দাম কেমন চাচ্ছেন ভাই?
জি এটা দাম দেওয়া হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম।
জি এক লাখ পঁচাত্তর হাজার টাকা। দামাদামি করা যাবে সীমিত, বেশি দামাদামি করা যাবে না।
ঠিক আছে। আর একটা প্রশ্ন হচ্ছে, কোনো ভাই যদি বলে যে আমাকে দুইটা অরিজিনাল হরেন কিনে লাগাই দিতে হবে, সেটা পারবেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ। জি জি
ঠিক আছে। এখানে আসার ঠিকানা বা আপনার গাড়ি নিতে হলে কোথায় আসা লাগবে ভাই?
আমার শোরুম আছে, সবাই জানে, মদিনা বাইক সেন্টার আমার শোরুম, চুয়াডাঙ্গা সদর, জাফরপুর, ছোটো মোড় বলা হয়, ছোটো মোড়ে আমার শোরুম মদিনা বাইক সেন্টার। ওই শোরুমে আসলে যোগাযোগ করলে হবে, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন থেকে, স্ক্রিনে স্ক্রিনের থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে হবে। এবং বাইরের থেকে যদি কেউ গাড়ি নিতে চায়, মনে করেন সিলেট অঞ্চল বা বাইরের জেলার থেকে, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাও আমাদের কাছে আছে। যদি কুরিয়ার নিতে চায় কেউ, কুরিয়ারের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।